ইউটিউব দেখে ইলিশ মাছ রান্না করতে গিয়েছিলাম গো, বাকিটা ইতিহাস। যা আমি আগে কখনোই আমার রান্না করা বয়সে রান্না করিনি গো, কখনো খাওয়া হয়নি এইভাবে। এমনকি আমার বাবার বাড়ি বলো, শ্বশুর বাড়ি বলো, আত্মীয় স্বজন কাউকেই দেখিনি এইভাবে রান্নাটা করতে। বেশ ভালোই হয়েছিল অবশ্য রান্নাটা, এটা আমার জন্য একটা ইতিহাস। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি গো। সকাল সকাল পুজো দিয়ে নিচ্ছি, আর পুজো দিতে এসে দেখলাম একটা জোড়া ফুল, আর দেখিনি জোড়া ফুলটা বেশ ভালোই লাগতেছিল। আর সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। এর মধ্যে পুজো শেষ করে রুটি বানাতে চলে আসলাম। নিজের জন্য বানাতে গেলে খুবই আলসামি লাগে, দুইটা রুটির গুল্লি একটা বানিয়ে নিয়েছি। এই রুটিটা ফুলাতে গিয়ে দেখো না রুটিটা পুড়েই গেল। আর আজকে খেয়েছি আমরুটি, সেটা ভিডিওতে নেওয়া হয়নি গো, মানে এই বছরে প্রথম খেয়েছি আমরুটিটা। এর মধ্যে খাওয়া দাওয়া শেষ করে রান্নারও কিন্তু সব কিছু রেডি করে নিয়েছি। এর মধ্যে আমার ডাল হয়ে গেছে, করলা ভাজিও হয়ে গেছে। এর মধ্যে পাবদা মাছ রান্না করব, মরিচ আর হলুদ লবণ দিয়ে মেখে নিয়ে ভেজে নিচ্ছি পাবদা মাছটা। আর কি জানো তো, একটা ভিডিওতে ভয়েস দিতে গিয়ে মানে কত রকমের সমস্যার সম্মুখীন যে হতে হয় সত্যি, এই প্ল্যাটফর্মে যারা কাজ করে তারাই বুঝবে এর যে কতটা যন্ত্রণাদায়ক একটা ভয়েস দিতে গেলে। আজকে আমি ভিডিওতে ভয়েস দিতে যাচ্ছি জানো, একবার ভয়েস নিচ্ছে না, একবারে ওই আজানের শব্দ চলে আসছে, একবার এই শব্দ, একবার বেলের শব্দ, কুকুরের ডাক, আর কি যে একটা মহা মুশকিল জানো না। যাই হোক, এর মধ্যে কথা বলতে বলতে আজকে না বেশ একটা শরীরটা ভালো লাগতেছিল না, ভাবছিলাম ভিডিও করব না, এই যে নেশা হয়ে গেছে। তার মধ্যে আজকে আবার বাটা মশলা আর করিনি পাবদা মাছটা, একদম ব্লেন্ডারে সব মশলা দিয়ে, মানে পেঁয়াজ, রসুন, তারপর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে পেস্ট করে নিয়েছি, কালো জিরা ফোড়ন দিয়ে, মশলা দিয়ে, গুঁড়া মশলা দিয়ে, একটু আলু দিয়ে একদম মশলা কষিয়ে ঝোলের জন্য জলটা দিয়ে দিলাম। <clears throat> এইভাবে কিন্তু বেশ ভালোই লাগে পাবদা মাছটা বললাম টমেটো দিলে। আর কোনো সবজি ছিল না, সবজি হলে দিতাম অন্য কিছু থাকলে। এর মধ্যে যেটা বলতেছিলাম, আজকে করব সর্ষে ইলিশ। সর্ষে ইলিশ করার জন্য এখানে সর্ষে নিয়েছি, আর আগে তো দেখতে পেলে পেঁয়াজ নিয়েছি। আমি না পেঁয়াজ দিয়ে কখনোই ইলিশ মাছ রান্না করিনি গো। অনেক আপু দিদিভাইদেরকে দেখি তারা খুব মজাও করে, তা মজাও বলে, তারপর বেশ ভালো হয় নাকি খেতে, সেটাই দেখি আমি আজকে ট্রাই করব। এর মধ্যে কিন্তু আমার পাবদা মাছের ঝোলটা হয়ে গেছে, জিরা গুঁড়া দিয়ে ব্যাস নামিয়ে নিলেই হয়ে গেল পাবদা মাছের ঝোল। একদম কম মশলা কম তেলেই কিন্তু করছি, মশলা দিয়েছি কিন্তু কম কম দিয়েছি। এর মধ্যে দেখো ঝোলও বেশি রাখিনি, দেখলেই তো বুঝতে পারবে। এর মধ্যে দেখা যায় দুই তিন রকমের আইটেম হলে একটু একটু হলেই হয়ে যায়। এর মধ্যে এই যে যেটা বলতেছিলাম, এই যে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ দিয়ে আমি কখনোই ইলিশ মাছ রান্না করিনি, একটু ম্যাজিক করতে চেয়েছিলাম জাদু, সেটা আর হলো না গো। এর মধ্যে কিন্তু আমার সর্ষেটা বাটা হয়ে গেছে, একসাথে সব কিছু বেটে নিয়েছে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, তারপরে টমেটোও দিয়েছি। টমেটোটা না দিলে যেন আমার ভালোই লাগে না। এর মধ্যে সব ইলিশ মাছটাও দিয়ে নিয়েছি। এর মধ্যে ভাতের মা ভাতটা বসিয়ে দিলাম, ভাতের মাঠটা পড়ে গেল। যা একটা বিরক্ত লাগে না, আর যা গরম পড়েছে কি বলবো বলো তো, আমার মনে হচ্ছে মুখটাই যেন বেশি গরম লাগে, বিশেষ করে রান্না করতে আসলে আর কি মনে হচ্ছে মুখে যেন আগুন ধরে গেছে, এরকম একটা গরম লাগে। আর এই গরমে যারা রান্না করে গৃহিণীরা, আমাদের মতো মেয়েরা, মা মাসিরা, অবশ্যই তাদেরকে সাপোর্ট করা দরকার, তাদেরকে সম্মান করানো দরকার। এই গরমে যে এই চুলার ধারে দাঁড়িয়ে বসে রান্নাটা করে। এর মধ্যে এইভাবে একটু ফ্রিজ থেকে মাঝে মধ্যে আমি কিন্তু বেশি গরম পড়লেই আমার এরকমটা হয়, অস্থির অস্থির লাগে আর গরমটা বেশ অসহ্যকর লাগে। তখন ফ্রিজ থেকে নামিয়ে মুখে একদম আষ্টে পিষ্টে ছিটকে দিয়ে দেয়, একটু খেয়ে নেই, তাহলে শরীরে একটু স্বস্তি লাগে। যাই হোক, এর মধ্যে কিন্তু মাছটা আমি রান্না করতে চলে আসলাম। কালো জিরা ফোড়ন দিয়েছি, আর সর্ষে ইলিশ রান্না করলে তো সর্ষের তেলটাই ইউজ করি বেশিরভাগ সময়। সর্ষে ইলিশ দিলাম, তারপরে কালো জিরা ফোড়নে একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জল দিয়ে গুলে দিয়ে দিলাম। তার উপরে ওই যে পেস্ট করে রেখেছিলাম কালো সর্ষে, তারপর সাদা সর্ষে, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে মাছটাও এখন দিয়ে দিচ্ছি। মাছটা কিন্তু আজকে আমি ভেজে নেই গুণ ভেজে নেই নি গো, এমনিতেই দিয়ে দিচ্ছি। এমনিতেই কাঁচা ইলিশ মাছটা না বেশ ভালো লাগে না ভাজলে আমার কাছে। সবার রুচি আবার সমান না। সত্যি কী বলবো জানো তো, আজকে মাছটা না বেশ ভালোই লেগেছিলো। পেঁয়াজ দিয়ে রান্না করলে আসলে কী রকম হবে একটু কনফিউজও ছিলাম, তবে আমি একটু পরিমাণে কমই দিয়েছি, তেমন কোনো ডিফারেন্স লাগেনি, তবে ভালো লেগেছে খেতে। তবে ইলিশ মাছটা তো সবারই ভালো লাগে, যেভাবেই রান্না করুক না কেন বলো। এর মধ্যে ফাইনালি দেখো ইলিশ মাছটা কিন্তু হয়ে গেছে। আর কুক হতে কিন্তু বেশি একটা সময়ও লাগে না গো ইলিশ মাছটা না। এর মধ্যে ফাইনালি হয়ে গেল আমার পেঁয়াজ দিয়ে ইতিহাস গড়া একটা ইলিশ মাছের সর্ষে পেঁয়াজ ইলিশ। এই আর কি আমার কাছে আমার কাছে সেটা ইতিহাস, মানে আমি এই প্রথমবার রান্না করেছি, খেয়েছি, বেশ ভালোই লেগেছে। ট্রাই করে দেখতে পারো। আর যারা যারা করো তাদের তো করোই, তাদেরকে রেসিপিও বেশ ভালোই হয়। হয়তো বা আমি একটা ভেবেছিলাম পেঁয়াজে যেহেতু খাইনি, ইলিশ মাছের সেন্টটা থাকবে না, ফ্লেভারটা থাকবে না, আসলে তেমন কিছুই হয়নি, ফ্লেভারটা বেশ ভালোই ছিল। এর মধ্যে খাবার কিন্তু নিয়ে নিলাম, সাথে একটু আচারও নিয়ে নিলাম। আচার দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর কয়েক রকমের আচারই বানানো হয়েছে, সবকটা আমি দেখা যায় পেজে দেখানো হয়নি। তার মধ্যে সব সময় মানে তোমাদের দাদাভাইকে তো বলি, এই তালের ডাব যতদিন থাকবে সে নিয়ে আসবে। আজকেও সেম তালের ডাব নিয়ে আসছিলো। আর এইভাবে চুলে একটু ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু বেশ ভালো লাগে বলো। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। চলো তাহলে আজকে এখানে শেষ করছি।